আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেন, ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। এই আয়াতের মধ্যে আল্লাহ বলেন, সমাজের মধ্যে কিছু মুনাফিক মার্কা মুসলমান রয়েছে, যারা যখন ইমানদারদের সাথে সাক্ষাৎ করে, যখন মুসলমানদের সাথে সাক্ষাৎ করে, তখন তারা মুসলমানদেরকে বলে যে না, আমরা তোমাদের সাথে আছি, আমরা ওই দলের মধ্যে নাই। আর যখন শয়তানদের সাথে সাক্ষাৎ করে, নাস্তিকদের সাথে সাক্ষাৎ করে, তখন তারা বলে, আরে আমরা তো মুসলমানদের দলে না, আমরা তো তোদের দলের মধ্যে আছি। ইন্নামা নাহনু মুস্তাহজিউন, আমরা তো মুসলমানদের সাথে ঠাট্টা উপহাস করি মাত্র, এছাড়া আর কোনো কিছু না। এইরকম মুনাফিক মার্কা মুসলমান সমাজের মধ্যে আছে না নাই? ফরিদউদ্দিন মাসউদ, এই নামটা সকলেই শুনেছেন কি শুনেননি? আমরা সকলেই শুনেছি। উনি এমন একজন আলেম যিনি শাহবাগে গিয়ে নাস্তিকদের সাথে তাল মিলিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ফাঁসি চেয়েছিল। কথা বলেন ঠিক কিনা? আল্লামা দেলোয়ার হোসেন সাইদি একজন নিরপরাধী আলেম ছিলেন, ওনার কোনো দোষ ছিল না। উনি এমনিতেই ওনার উপর নির্যাতন করা হচ্ছে, সে একজন আলেম হয়ে শাহবাগে গিয়ে নাস্তিকদের সাথে তাল মিলিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ফাঁসি চেয়ে ওনার উপরে আরো জুলুম করলো, ঠিক কিনা? এর জন্য ফরিদউদ্দিন মাসউদের শাস্তি পাওয়ার দরকার আছে না নাই? চরমোনাই পীর সাহেব হুজুর নায়েবে আমির, আমি ওনার দৃষ্টি আকর্ষণ করে কিছু কথা বলতে চাই। ফরিদউদ্দিন মাসউদ আপনার তালই হয়, এতে আমাদের কোনো সমস্যা নাই। ফরিদউদ্দিন মাসউদ অনেক বড় আলেম, এতেও আমাদের কোনো সমস্যা নাই। আপনি বলেছেন উনি অনেক তাহাজ্জুদ গুজারি, অনেক বড় আবেদ, এতে আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু আপনি এটাও বলেছেন ফরিদউদ্দিন মাসউদ আল্লাহ এবং আল্লাহ রাসূলের দালাল। সে যদি আল্লাহ এবং আল্লাহ রাসূলেরই দালাল হয়ে থাকে, তাহলে শাহবাগে গিয়ে নাস্তিকদের সাথে তাল মিলিয়ে আল্লামা দেলোয়ার হোসেন সাইদির ফাঁসি চাইলো কিভাবে? সুতরাং এতে বোঝাই যায় ফরিদউদ্দিন মাসউদ কার দালাল, কথা বলেন ঠিক কিনা? আপনি এটাও বলেছেন যদি কোনো থানার ওসি মামলা গ্রহণ করে তাহলে সেই থানা ঘেরাও করা হবে। যখন মামুনুল হক সাহেব গ্রেপ্তার হলেন, আরও যখন ওলামায়ে কেরামরা কারাবন্দী হলেন, তখন তো আপনার জবান থেকে এই জাতি শুনেনি যে কোনো অকারণে বিনা কারণে যদি কোনো আলেমকে গ্রেপ্তার করা হয় তাহলে থানা ঘেরাও করা হবে। তখন তো এই জাতি আপনার মুখ থেকে এরকম কথা শুনে নি। আপনি এটাও বলেছেন যদি কোনো থানার ওসি মামলা গ্রহণ করে তাহলে জনসম্মুখে তাকে প্রকাশ্যে জাতির সামনে মাফ চাইতে হবে। যখন আল্লামা মামুনুল হক গ্রেপ্তার হয় তখন তো আপনার জবান দিয়ে এরকম কথা বের হয়নি, এরকম হুঙ্কার বের হয়নি যদি কোনো থানার ওসি বিনা কারণে কোনো আলেমকে গ্রেপ্তার করে তাহলে তাকে প্রকাশ্যে জাতির সামনে মাফ চাইতে হবে, এরকম কোনো কথা আপনার জবান দিয়ে তখন বের হয়নি। যখন আল্লামা মামুনুল হক গ্রেপ্তার হলেন তখন আমরা আশা করেছিলাম যে আপনি হয়তো একটা সমাবেশ ডাকবেন, আপনি হয়তো হুঙ্কার দিয়ে কথা বলবেন, কিন্তু না, আপনি তো এরকম কোনো কিছুই করেননি। বরং আমরা দেখেছি আপনি সরকারকে এমনভাবে কথা বলেছেন যেটা কোনো কথার কাতারেই পড়ে না। কথা বলেন ঠিক কিনা? আপনি সরকারকে বলেছেন যে আমি সরকারকে বলবো যারা অপরাধী তাদেরকে ধরেন আর যারা নিরীহ তাদেরকে ছেড়ে দেন। এরকম একটা ভিডিও আমরা সোশ্যাল মিডিয়াতে দেখেছি কি দেখি নাই? আপনি এই কথা দ্বারা কি বুঝালেন? যেসব আলেমরা জেলে গেছে তারা অপরাধী ছিল, আর যারা কয়েকজন আলেম নিরীহ তাদেরকে ছেড়ে দেন। এই কথা দ্বারা আপনি বুঝালেন কি যে অর্ধেক আলেম অপরাধী আর অর্ধেক আলেম নিরীহ, অপরাধ করে নাই। এখানে কি আলেমরা কি অপরাধ করে জেলে গেছে? আলেমরা জেলে গেছে আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিন রক্ষা করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আপনার কাছ থেকে আমরা এরকম বক্তব্য আশা করি নাই। আলেমদের মধ্যে কি অপরাধী ছিল না? এখন আপনারা যারা শ্রোতা রয়েছেন, আপনারা এখন বলতে পারেন যে হুজুর, দেশের এরকম পরিস্থিতিতে আপনারা আলেমরা আলেমরা মারামারি করেন। এখন আমি বলবো আপনারা আলেমও চিনেন না, জালেমও চিনেন না। কারণ এক ফরিদুদ্দিন মাসউদ যতটুকু ইসলামের ক্ষতি করেছে, নাস্তিক 200 জন মিলেও ইসলামের ততটুকু পরিমাণ ক্ষতি করতে পারে না। এই কথা বলেন ঠিক কিনা? সুতরাং কথা স্পষ্ট, আপনি যেভাবে থানা ঘেরাও করার কথা বলেছিলেন, আপনি যেভাবে হুঙ্কার দিয়ে বললেন যদি কোনো থানার ওসি মামলা গ্রহণ করে তাহলে থানা ঘেরাও করা হবে, আপনি যেভাবে হুঙ্কার দিয়ে বললেন যদি কোনো থানার ওসি মামলা গ্রহণ করে তাহলে সেই ওসিকে জাতির প্রকাশ্যের সামনে মাফ চাইতে হবে। যেদিন আল্লামা মামুনুল হক সহ অনেক ওলামায়ে কেরাম গ্রেফতার হলেন, আপনি যদি সেদিন এই হুঙ্কার দিতেন তাহলে গোটা জাতির কলিজা ঠান্ডা হয়ে যেত। কথা বলেন ঠিক কিনা?